একবার বিশ্বানি দেব মন্ত্রটা পাঠ করবো সবাই মিলে। ওম বিশ্বানি দেব সবিতর্দুরিতানি পরাশুবা যদ্ভদ্রম তন্ন আসুব। প্রিয় ব্রহ্মচারী, আমাদের গুরুদেব, গুরুজি আর মাতাজি এখানে আছেন। ঈশ্বর, যাকে গড বলা হয়, কিছু ব্যক্তি তাকে আল্লাহ বলে, কেউ বিষ্ণু বলে, কেউ কৈলাস পর্বতে থাকা শিবজি মনে করে, কেউ তাকে কৃষ্ণ মনে করে, ভিন্ন ভিন্ন নামে আমাদের এখানে ডাকে। ঈশ্বর আছে, সেই গড বা আল্লাহ আছে কি নেই? যদি আছে তাকে মানব, আর যদি না থাকে তাকে মানব না। কারণ স্বপ্নে লাড্ডু খেলে কখনো পেট ভর্তি হয় না। যদি আছে তাহলে তাকে মানব। আজ তার অস্তিত্বকে ভালোভাবে না জেনে মানুষ অবিদ্যার মধ্যে পড়ে রয়েছে। সে আস্তিকতার নাটক করে কি আমি আস্তিক, আমি ঈশ্বর বিশ্বাসী, কিন্তু সে নাটক করে অনেক ধরনের অবিদ্যামূলক কর্মগুলো করে যায়। সে সারা রাত ধরে নিশি প্রহর করে, সে অষ্টম প্রহর শতনাম করে, সে এখানে উপদ্রব করে ডিজে বাজিয়ে, কারণ এ ঈশ্বরকে নিয়েই তো হয়। কেউ বা কালী মাতার মন্দিরে তাকে মদ, প্রথমে মদ দিয়ে নিজে মদ খায়, কেউ বা মাংস দিয়ে মাংস খায়। এই কিছুদিন আগে একটি ফেসবুকে ভিডিও ভাইরাল হয়েছিল, গোপালজির মূর্তি আছে, তার সামনে মাংস নৈবেদ্য দিয়েছে আর নিজে খাচ্ছে। তার মানে কি, মানুষের ভেতরে যে সমস্ত রোগ আছে, রুগ্নতা আছে, দোষ আছে, সে দোষগুলো ঈশ্বরের কাছে সে করতে চায়। এমনি করলে তো লোক তিরস্কার করবে, বদনাম করবে। কাউকে কোলাকুলি করার ইচ্ছা আছে, হ্যাঁ, নৌকা বিলাস করার ইচ্ছা আছে, রাসলীলা করার ইচ্ছা আছে, তো সেটা ভগবানের উপরে চাপিয়ে তারা করতে চায়, যাতে মানুষ ধার্মিক কাজ হিসাবে সেটাকে মেনে নেয়, কেউ ভর্ৎসনা না করে, কেউ তাকে অবমাননা না করে, তিরস্কার না করে। বুঝতে পারলে? এ সমাজে এই জিনিসগুলো প্রচলিত আছে। এই ঈশ্বর সম্বন্ধে উল্টা ধারণার জন্যই এগুলো চলছে। তো ঈশ্বর যদি আছে তাহলে তাকে মানা যাক। ঈশ্বর আছে কি নেই? আমরা দেখি একটা পেন, তার মধ্যে ব্যবস্থা আছে, হ্যাঁ, কেউ যদি চিৎকার করে বলে এই পেনটি এমনি তৈরি হয়ে গেছে, একে কেউ তৈরি করেনি, আপসে আপ তৈরি হয়ে গেছে, কেউ মানবে? কেউ মানবে না। কেন মানবে না? না, তার মধ্যে ব্যবস্থা আছে। আর যেখানে ব্যবস্থা আছে, ব্যবস্থা কখনো আপসে আপ তৈরি হয়ে যায় না।
ব্যবস্থাকে তৈরি করার জন্য কোনো চেতন বস্তুর দরকার হয়। জড় বস্তু আপসে আপ ব্যবস্থিত হয়ে দাঁড়িয়ে যেতে পারে না। আচ্ছা, এই ঘরটা, যে ঘরের মধ্যে আমরা বসে আছি, এই ঘরের ইট বালি পাথর পড়েছিল কিছুদিন আগে, বাইরে পড়েছিল, এটা কি আপসে আপ নিজে জুড়ে দাঁড়িয়ে গেল? দাঁড়ায়নি। একে কেউ না কেউ বানিয়েছে, এবং যে বানিয়েছে সে একজন চেতন সত্তা, তাই না? তাই পেনের নির্মাতাকে আমি নিজের চোখে দেখিনি, কিন্তু আমি এটা মানতে পারছি না যে পেনটাকে পেনটা আপসে আপ তৈরি হয়ে গেছে। কেননা নির্মাতাকে আমি দেখিনি, নির্মাতাকে আমি দেখিনি, কোন ল্যাবরেটরিতে বানানো হয়েছে, কে বানিয়েছে, কোন কর্মচারী এর পেছনে ছিল, আমি কিন্তু তাকে দেখিনি। তবুও কেউ যদি চিৎকার করে বলে আরে পেনটা এমনি তৈরি হয়ে গেছে রে, তবুও আমরা মানতে রাজি নয়। কেন মানতে রাজি নয়? না তার মধ্যে ব্যবস্থা আছে। তাহলে যেখানে ব্যবস্থা আছে সেখানে চেতন ব্যক্তির হাত আছে, ব্যবস্থাপকের হাত আছে। আচ্ছা, একটা মোবাইল ফোন, মোবাইল ফোনে ব্যবস্থা আছে না নেই? আছে। আচ্ছা, পেনের থেকে মোবাইল ফোনের ব্যবস্থা জটিল না সরল? জটিল। এতই জটিল, অনেক জটিল, তাই না? নিশ্চয়ই পেনকে বানাতে যে পরিমাণ জ্ঞানের প্রয়োজন, পরিশ্রমের প্রয়োজন, তার থেকে বেশি মোবাইল ফোনটা বানাতে প্রয়োজন, তাই কি না? মোবাইল ফোনকে বানাতে বেশি জ্ঞান, বেশি পরিশ্রমের দরকার হয়। তাহলে আমি এক কথায় বলতে পারি যে একটি পেনকে বান যে বানিয়েছে তার বুদ্ধি মোবাইল ফোন নির্মাতার বুদ্ধির থেকে একটু কম হবে। মোবাইল ফোন যে বানিয়েছে তার জ্ঞান বিজ্ঞান পরিশ্রম বেশি আছে, এটা মানতে হবে। তাহলে ব্রহ্মচারী একটু ভেবে দেখো, আমাদের এই মনুষ্য শরীরে একটা কোনো অঙ্গকে ঈশ্বর বা মানে কোনো মনুষ্য বানাতে পারবে? মানুষদের মধ্যে যে সবথেকে বুদ্ধিশালী বলে মনে করা হয় বৈজ্ঞানিককে, সায়েন্টিস্ট তার ল্যাবরেটরিতে আজ পর্যন্ত মানুষের চুল বানাতে পেরেছে? পারেনি। তাহলে নিশ্চয়ই একে কেউ না কেউ বানিয়েছে, যে বানিয়েছে সে মনুষ্যের থেকে বেশি বুদ্ধিমান, তাই না? তো যে বানিয়েছে তাকে আমরা কেউ গড বলে দিয়েছি, আল্লাহ বলে দিয়েছি, কেউ ঈশ্বর বলে দিয়েছি, সে আলাদা আলাদা নাম বলে দিয়েছে, সেটা আলাদা ব্যাপার। তার সম্বন্ধে মান্যতা আমাদের ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ বলে কৈলাস পর্বতে, কেউ গোলকে আছে, কেউ বলে ক্ষীরসাগরে আছে, ভিন্ন ভিন্ন জায়গায় মানে, কেউ চতুর্থ নম্বর আকাশে, কেউ সপ্তম নম্বর আকাশে মানে। সেটা তো বিতর্কিত বিষয়, কিন্তু তার অস্তিত্ব আছে না নেই? আছে। সূর্য, চন্দ্র, গ্রহ, তারা, দ্যুলোক, পৃথিবীলোক, অন্তরিক্ষলোক বানিয়েছে, এর মধ্যে ব্যবস্থা আছে না নেই? মনুষ্য শরীরে যেমন ব্যবস্থা আছে, তেমনি ব্রহ্মাণ্ডের মধ্যেও ব্যবস্থা আছে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটারের দূরত্ব যদি এক কোটি কিলোমিটার কমে যায় তাহলে কি হবে? এখানে এখানে মানুষ জীবিত থাকতে পারত না। এখানে লোহাগুলো প্রচণ্ড গরমে তরল হয়ে নদীর স্রোতের মতো বয়ে যেত, তাই না?
তার মানে তাকে যেখানে রাখা দরকার সেখানে রেখেছে, যাতে এখানে মনুষ্য জীবিত থাকে, তার অনুকূল পরিবেশ ঈশ্বর বানিয়ে দিয়েছে। যে বানিয়ে দিয়েছে তাকেই আমরা ঈশ্বর বলি। তার মানে ঈশ্বর আছে। চিত্র দেখে চরিত্রের কল্পনা করা হয়, রূপ দেখে রূপকারের কল্পনা করা হয়, ব্যবস্থা দেখে ব্যবস্থাপকের কল্পনা হয়, সৃষ্টির দেখে স্রষ্টার কল্পনা হয়। তাহলে এই সমগ্র সৃষ্টিটার মধ্যে ব্যবস্থা আছে না নেই? ব্যবস্থা আছে। এই ব্যবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে কেউ না কেউ চেতন সত্তা আছে যে এই ব্যবস্থাকে বানিয়েছে, এই ব্যবস্থাটা দিয়েছে। তাহলে যে বানিয়েছে সে বেশি বুদ্ধিমান না অল্প বুদ্ধিমান? কতখানি বুদ্ধিমান? অনেক বুদ্ধিমান। কোনো বৈজ্ঞানিক তার বানানো বস্তু বানাতে পারে না। একটা গাছের পাতা বানাতে পারে বৈজ্ঞানিক? বানাতে পারে না। বৈজ্ঞানিক কি করতে পারে না, কলম করে একটা নতুন চারা বানাতে পারে, চেষ্টা করতে পারে নতুন একটা গাছ তৈরি করার। কিন্তু নতুন গাছের ক্লোরোফিল কোথা থেকে আসছে, সে কিভাবে সূর্যালোকের উপস্থিতিতে সূর্যালোকের উপস্থিতিতে ফটোসিনথেসিস করে খাদ্য সংশ্লেষ করছে, তার যে প্রক্রিয়া, সেগুলো কিন্তু বৈজ্ঞানিক বানাতে পারে না, মনুষ্য বানাতে পারে না। সেগুলো কে বানিয়েছে? যে বানিয়েছে সেই হচ্ছে ঈশ্বর। বুঝতে পারলে? এত জটিল প্রসেস, এই নেত্রের মধ্যে এত জটিলতা আছে যে নেত্র বাইরের চিত্রকে দেখে ভেতরে আমাদের সংজ্ঞান দিচ্ছে। কানের মধ্যে কত জটিলতা আছে একটু ভেবে দেখুন। এত সিস্টেমের মধ্যে জটিলতা যে আমরা বাইরে থেকে স্বতন্ত্র শব্দ শুনে যাচ্ছি, তাই না? হাতের মধ্যে কত জটিলতা আছে, যখনই মন চাইলো হাত উঠে গেল, আমরা কাজ করলাম, খেলাম, সব কিছু করতে পারলাম। পা যখন মন চাইলো পা সামনের দিকে অগ্রগতি করলো। জটিলতা আছে না নেই? সিস্টেম আছে না নেই? তাহলে এই যে সিস্টেম, এই যে সিস্টেমের মধ্যে জটিলতা, এটা কিন্তু কোনো মনুষ্য বানানো সম্ভব নয়। মানুষ আজ পর্যন্ত একটা চুল বানাতে পারে না, এক ফোঁটা রক্ত বানাতে পারে না, তাই তো ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। একটা কিডনি বানাতে পারে না, ভেতরের কোনো যন্ত্র বানাতে পারে না তার ল্যাবরেটরিতে। এগুলো যে বানিয়েছে সে নিশ্চিত মানুষের থেকেও বেশি বুদ্ধিমান। তো যে সব থেকে বেশি বুদ্ধিমান তাকে বলা হয় সর্বজ্ঞ। কি বলা হয়? সর্বজ্ঞ। আচ্ছা, সেই যে সর্বজ্ঞ সত্তা, সে চেতন না অচেতন? আচ্ছা, জ্ঞান কার ধর্ম? চেতন বস্তুর ধর্ম। চেতন বস্তুতে জ্ঞান থাকে। আমরা জীব আর জড়ের পার্থক্য পড়েছি না? কিন্তু জীব আর জড়ের পার্থক্য এটাই সেখানে লেখা আছে কি জড় বস্তু গমন করে না। হ্যাঁ, জড় বস্তু গমন করে না, এই সূর্য গতিশীল না স্থির? তা সূর্য তো জড় বস্তু। পৃথিবী গতিশীল না স্থির? গতিশীল। আচ্ছা দেখো, এই যে চলন গমন বলে কি জড় বস্তু করে না, আর চেতন বস্তু নাকি করে? আমাদেরকে পড়ানো হয়েছে জীব আর জড়ের পার্থক্য কি, জীব নাকি সে স্বেচ্ছায় গমন করে আর জড়বস্তু স্বেচ্ছায় গমন করতে পারে না, সে এক জায়গায় স্থির থাকে। কিন্তু দেখো, আমরা যখন এরোপ্লেন চলতে দেখেছি, তাতে পেট্রোল বা গ্যাসোলিনের দ্বারা সে চলছে, তো সেটা গমন করছে না করছে না? করছে। কিন্তু সে যখন আমরা তাতে তর্ক দেব, শেষ পর্যন্ত দেখব কি ওতে যে ব্যবস্থা দিয়েছে, ব্যবস্থা ছাড়া তো ওটা গমন করতো না, ব্যবস্থা কিন্তু চেতন ব্যক্তি দিয়েছে, নাহলে কিন্তু ওটা গমন করতো না, ও এক জায়গায় পড়ে থাকতো। ওতে কোনো না কোনো চেতন বস্তুর মানে হাত আছে, নাহলে ওটা গমন করতো না। আচ্ছা দেখো, বৃষ্টি হলো, এখান থেকে সূর্যের উষ্ণতায় জল বাষ্পীভূত হয়ে উপরে মেঘ সৃষ্টি হলো, উপরে বৃষ্টি হলো, সেই জল আবার নিচের দিকে গড়ে আসছে। তাহলে জড়বস্তু গমন করছে না করছে না? করছে, তাই না? তো এটা কিন্তু আকর্ষণ বলের দ্বারা জল গমন করছে, জল স্থিতিশীল, উপর থেকে নিচের দিকে গড়িয়ে যায়, এই জন্য গমন করছে। পৃথিবী ঘুরছে, এতে গতি কেউ না কেউ দিয়েছে, এই জন্য ঘুরছে। শুরুতে গতি কেউ না কেউ দিয়েছে, এমনি হয়ে যায়নি, শুরুতে গতি দিয়েছে, বুঝতে পারলে? তো এ গমনের পেছনেও কোনো চেতন বস্তুর হাত রয়েছে। কিন্তু সব থেকে বড় পার্থক্য হচ্ছে জড় চেতনের পার্থক্য, সেটা হলো, মনে রাখবে ব্রহ্মচারী, জড় বস্তুর কোনো জ্ঞান নাই আর চেতন বস্তুর জ্ঞান আছে। যার জ্ঞান আছে সেটা চেতন বস্তু, আর যার জ্ঞান নাই সেটা হচ্ছে জড় বস্তু। জ্ঞানটাই হচ্ছে পার্থক্য করে। জড়বস্তুর জ্ঞান আছে, এর জ্ঞান আছে, এর জ্ঞান আছে নাই, কিন্তু চেতন বস্তুর জ্ঞান আছে, এই জন্য তাকে চেতন বলা হয়। বুঝতে পারলে? তাহলে ঈশ্বরকে চেতন বলবো না জড় বলবো? চেতন। দেখো দুটো নাম হয়ে গেল এক্ষুনি, ঈশ্বর সর্বজ্ঞ আর চেতন হয়ে গেল। আচ্ছা, চেতন যে বস্তু সে আছে না নেই? আছে, কিছুক্ষণ আগে বললাম, আছে বলেই তাকে সৎ বলা হয়। কি বলা হয়? সচ্চিদানন্দ স্বরূপ ভগবান কি জয়, আমরা বলি না জয়ধ্বনি দেই। সৎ মানে কি? যার বিদ্যমানতা আছে, যার অস্তিত্ব আছে, তাকে সৎ বলা হয়। তাহলে ঈশ্বর অস্তিত্ব আছে না নেই? অস্তিত্বে আছে বলে তাকে সৎ বলা হয়। এরপরে সে বস্তুটি থাকে কোথায়? আমাদের এখানে ভিন্ন ভিন্ন মান্যতা আছে। কেউ বলে সে কৈলাস পর্বতে থাকে, ডমরুধারী শিবজি, সেই নাকি ঈশ্বর। কেউ বলে কি সে গোকুলে থাকে, কেউ বলে সে ক্ষীরসাগরে থাকে। হিন্দুদের মধ্যে এত ভিন্ন ভিন্ন মান্যতা রয়েছে, এই জন্য হিন্দু একত্রিত হতে পারছে না। ঈশ্বরের অবস্থান সম্বন্ধে তাদের আলাদা আলাদা মান্যতা। কেউ বলে কি সে ক্ষীরসাগরে থাকে, কেউ বলে বৈকুণ্ঠে থাকে, কেউ বলে কৈলাস পর্বতে থাকে, কেউ বলে গোলকে থাকে। আবার মুসলিমরা মানে সপ্তম নম্বর আকাশে থাকে, খ্রিস্টানরা মুসলিমরা চতুর্থ নম্বর আকাশে থাকে, খ্রিস্টানরা বলে সপ্তম নম্বর আকাশে থাকে। ভিন্ন ভিন্ন মান্যতা।
আচ্ছা বলো দেখি, ঈশ্বর থাকে কোথায়? সেটা তো আমরা পড়েছি, আমরা বেদ থেকে জেনেছি যে ঈশাবাস্যমিদম সর্বম, ঈশ্বর সর্বত্র ব্যাপক, তাই না? কিন্তু একটু আমরা যুক্তি প্রজ্ঞা দিয়ে বিচার করব, তর্ক প্রজ্ঞা দিয়ে, ঈশ্বরের থাকার জায়গাটি কোনটি? আমাদের গোটা বিশ্বের মধ্যে যতগুলো মত পথ সম্প্রদায় আছে, মান্যতা আছে, তাদের মধ্যে মুখ্যতয়া তিনটি মান্যতা রয়েছে ঈশ্বরের অবস্থিতি সম্বন্ধে। যারা নাস্তিকবাদী তাদেরকে ছেড়ে দাও, যারা ঈশ্বরের অস্তিত্বকে মানে তাদের মধ্যে তিনটি ধারণা রয়েছে। একটি ধারণা হলো ঈশ্বর এক জায়গায় থেকে গোটা সৃষ্টির দেখাশোনা করে। আমেরিকায় যখন কেউ অপরাধ করে সেখানে পৌঁছে যায়, ভারতে কেউ অপরাধ করলে সেখানে পৌঁছে যায়, ফট করে অন্য কোনো গ্রহে মানুষ অপরাধ করলে সেখানে পৌঁছে যায় দেখাশোনা করার জন্য, শাস্তি দেওয়ার জন্য সে ঘুরতে থাকে। আরেকজনের মান্যতা আছে কি ঈশ্বর এক জায়গায় থাকে কিন্তু সে অনুচর দিয়ে কাজ করে, দেবদূতদের দ্বারা কাজ করে। তাদের এটা মান্যতা কি প্রত্যেক ব্যক্তির কাছে ফরিস্তা রাখছে দেবদূত। যেমন মুসলমানরা ভাবে কি ফরিস্তা রেখে কাজ করছে, সে নিজে করছে না। নিজে যেমন সিংহাসনে, যেমন প্রধানমন্ত্রী সিংহাসনে বসে আছে দিল্লির সিংহাসনে, সে অনেক মন্ত্রী লাগিয়ে রেখেছে, বিভিন্ন দপ্তরের বিভিন্ন সেনা মোতায়েন করে রেখেছে, আর আপনার পুলিশ মোতায়েন করেছে, করে সে জানতে পারছে। আচ্ছা বলো দেখি, এই যে সেনা মোতায়েন করা, পুলিশ মোতায়েন করে সকলের কর্ম কি জানতে পারবে? প্রত্যেক মানুষের পিছনে একটা করে পুলিশ মোতায়েন করে দিল। হ্যাঁ, আমাদের ভারতের মধ্যে জনসংখ্যা কত? দেড়শো কোটি, প্রায় একশো চল্লিশ কোটি। একশো চল্লিশ কোটি পুলিশ মোতায়েন করে দিলে তারা কি জানতে পারবে প্রত্যেক মানুষের কর্ম কি? সে খাবে না দাবে না, সে ঘুমাবে না, তার খাওয়া দাওয়া ঘুমানোর জন্য সময় দরকার তো। সে সবসময় কি ওখানে বসে থাকবে, দাঁড়িয়ে থাকবে একটা বডিগার্ড হয়ে? সম্ভব? প্রত্যেক ব্যক্তির পেছনে একটা করে পুলিশ লাগিয়ে দিলেও সে সবাইয়ের কর্ম জানতে পারবে না। তার স্ত্রী আছে, পুত্র আছে, তার প্রতি কর্তব্য আছে, সে চলে যাবে। একটা ব্যক্তি চব্বিশ ঘন্টা তো ডিউটি দিতে পারবে না, সম্ভব কি? তাহলে ডে নাইট যদি ডিউটি দেয়, একজন পুলিশ দিনে ডিউটি দিল, একজন পুলিশ রাত্রে ডিউটি দিল, তাহলে কত সংখ্যা হয়ে গেল? সংখ্যা বেড়ে যাবে, তাই না? তাহলে একশো চল্লিশ কোটির জায়গায় কত হবে? দুশো আশি কোটি হয়ে যাবে। দুশো আশি কোটি তাদের স্ত্রী আছে, বাচ্চা আছে, তাহলে দুশো আশি কোটি ডবল করে দাও, পাঁচশো ষাট কোটি। তাহলে পাঁচশো ষাট কোটি একশো চল্লিশ কোটি জনসংখ্যার কর্মব্যবস্থাকে নিয়ে পাঁচশো মানে জানার জন্য পাঁচশো ষাট কোটি সেনা মোতায়েন করতে হবে, পুলিশ মোতায়েন করতে হবে। আর পাঁচশো ষাট কোটি পুলিশ তারা ঘুষ নিয়ে আবার অপরাধীকে ছেড়ে দেবে। তাদের যে কর্মব্যবস্থা তাকে আবার জানার জন্য তার পেছনে পুলিশ লাগাতে হবে, মুশকিল হয়ে যাবে তখন।
তারা জানতে পারবে? তার মানে কি দেবদূত বা ফরিস্তা লাগিয়ে প্রত্যেক ব্যক্তির পিছনে, কারণ আমাদের গরুর গরুড় পুরাণে, পুরাণের মান্যতা এইরকম, পুরাণগুলো সব বেদের বিরোধী। গরুড় পুরাণে এই মান্যতা আছে কি প্রত্যেক ব্যক্তির কাঁধে দুটো করে দেবদূত আছে। ব্যক্তি পাপ করলে সে তার খাতায় লিখে ফেলে, আরেকটি দেবদূত যখন ব্যক্তি পুণ্য করে সে তার খাতায় লিখে ফেলে। দুটো খাতা নিয়ে যায় চিত্রগুপ্তের কাছে, চিত্রগুপ্ত নাকি ফেসলা করে। চিত্রগুপ্ত দেখে কি এর পাপ বেশি আছে কি পুণ্য বেশি আছে, পুণ্য বেশি আছে তো তাকে স্বর্গ দিয়ে দেয়, আর যদি পাপ বেশি আছে যমরাজকে বলে আপনি নরক দেন, নরক দিয়ে দেয়, যমরাজ নাকি তাকে নরক দেয়। এই মান্যতা আছে, স্বর্গের মান্যতা, নরকের মান্যতা। সেখানে নাকি গরম তেল নাকি টকবক করে ফুটছে কড়ার উপরে, সেখানে ডুবানো হয়, করাত দিয়ে কাটা হয়, নরকের যাতনা এরকম দিয়ে রাখছে। এটা কোথায়? গরুড় পুরাণে বর্ণনা রয়েছে। আর এইগুলোই মানে গোটা বিশ্ব মানে, গোটা ভারত মানে। আমার এখানে যত পৌরাণিক ব্রাহ্মণ আছে সব মানে, মানুষকে বোকা বানায় এইগুলো দিয়ে। আচ্ছা, এরা যে শ্রাদ্ধ করে কিসের জন্য করে? শ্রাদ্ধ তো এই জন্যই করে কারণ মানুষের কর্ম তো তার সাথে চলে গেছে। পুত্র এখানে শ্রাদ্ধ শান্তি করলে কি তার কাছে পৌঁছে যাবে? সম্ভব নয় কখনো পৌঁছানো। কেন করে? যাতে ওই দেবদূতরা হেরফের করে তার খাতায়। হেরফের না করলে তো কখনো সুখ হবে না, মৃতক আত্মার শান্তি হবে না। হেরফের করার জন্যই শ্রাদ্ধ করে কি একে ঘুষ দিয়ে দিলে, একটু পূজা পাঠ করলে, একটু ধূপ ধুনা দিয়ে দিলে খুশ হয়ে প্রসন্ন হয়ে পাপের খাতায় পাপ না লিখে পুণ্যের খাতায় পুণ্য বাড়িয়ে দিবে। চিত্রগুপ্ত হিসাব করে দেবে, দেখবে তো এর তো পুণ্য বেশি আছে, চলো একে স্বর্গ দিয়ে দেই, নাহলে তো স্বর্গ হবে না। এখানে ব্রাহ্মণকে চাল ডাল আলু কলা বাঁধার কারণ কি, দেওয়ার কারণ কি, তাকে গোদানের কারণ কি? বলে গাই দান করো, বৈতরণী নদী পার করে দিবে। আর বৈতরণী নদী তখনই তো পার হবে যখন সেই দুটো দেবদূত কাঁথা হেরফের করবে, হেরফের ছাড়া তো হবে না। তার মানে ব্যক্তি পেছনে দুটো করে দেবদূত লাগিয়েও ঠিকভাবে ন্যায় ব্যবস্থা করা যাবে না, ন্যায় বিচার হবে না। তাহলে ঈশ্বর ন্যায়কারী থাকবে না অন্যায়কারী হবে? তাহলে ঈশ্বর এক জায়গায় থেকে সেনা মোতায়েন করে, দেবদূত মোতায়েন করে, ফরিস্তা মোতায়েন করে প্রত্যেকের কর্মব্যবস্থা জানা সম্ভব নয়। তাহলে মান্যতাটা একদম অশুদ্ধ মান্যতা, এটা কেটে গেল, অযৌক্তিক মান্যতা। আর যেটা মনে করে কি ঈশ্বর এক জায়গায় থেকে সব জায়গায় ছুটা দৌড়া করে, যেখানে যখন যেটা প্রয়োজন হয় সেখানে চলে যায়, এটাও সম্ভব নয়। তুমি জানো কি ব্রহ্মচারী, এই এই সৃষ্টি যখন শুরু হয়েছিল এক প্রায় দুশো কোটি বছর আগে, একশো ছিয়ানব্বই কোটি বছর আগে, তখন কিছু সূর্যের আলো, নক্ষত্রের আলো গতি করেছিল পৃথিবীর দিকে পৌঁছানোর জন্য। আজ পর্যন্ত সেটা পৌঁছায়নি। দূরত্ব এত বেশি, আমরা জানি সূর্য থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে পৃথিবী থাকা, তার আলো পৌঁছাতে আট মিনিট কিছু সেকেন্ড সময় লাগে। আট মিনিটে পনেরো কোটি কিলোমিটার দূরত্ব অতিবাহিত করে দেয় আলো। আলোর এত গতিবেগ।
কিন্তু এইরকমই কিছু নক্ষত্র আছে, তার মানে ব্রহ্মাণ্ড কত বিশাল, সৃষ্টির আদিতে সেখান থেকে আলো আসা শুরু হয়েছিল, এখনো পর্যন্ত পৃথিবীতে পৌঁছায়নি, আমরা দেখতে পাইনি। একশো ছিয়ানব্বই কোটি বছর ধরে সেটা গতি করছে, তবুও পৌঁছাচ্ছে নি এখনো। তাহলে ব্রহ্মাণ্ড কত বিশাল বুঝতে পারো? পনেরো কোটি কিলোমিটার প্রতি আট মিনিটে সে গতি করছে, সেই আলোটা এখনো পৌঁছায়নি, কত দূরত্ব আছে। তাহলে এ সমস্ত ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করতে গেলে কোনো কৈলাস পর্বতে থাকা ব্যক্তি পারবে নিয়ন্ত্রণ করতে? প্রতিটা ব্রহ্মাণ্ডে থাকা মানুষ, সৃষ্টি তো কেবল পৃথিবীতে নেই, পৃথিবীর মতো অনেক নীল গ্রহ রয়েছে, এই আকাশগঙ্গাতে অসংখ্য গ্রহ রয়েছে যেখান পর্যন্ত আমরা পৌঁছতে পারিনি, সেখানেও মানুষ আছে, সৃষ্টি আছে, তাদের কর্মব্যবস্থাকে জানা সম্ভব? এক জায়গায় বসে চতুর্থ নম্বর আকাশে, সপ্তম নম্বর আকাশে বসে জানা সম্ভব? সম্ভব নয়। তার মানে এখানেও ন্যায় ব্যবস্থা হওয়া সম্ভব নয়। যখন প্রত্যেকের কর্ম ঠিকভাবে জানতে পারবে না, তাদের ফলও দিতে পারবে না ঈশ্বর, তাহলে ন্যায় বিচার হওয়া সম্ভব? সম্ভব নয়। দ্বিতীয় নিয়মটা কেটে গেল। এবার তৃতীয় নিয়ম, কিছু ব্যক্তি মানে যে ঈশ্বর সর্বব্যাপী আছে। বাস্তবে সর্বব্যাপী হলেই, সব জায়গায় থাকলেই, অন্তঃকরণেও যদি আমরা কোনো খারাপ ভাবি সেটাও সে জানতে পারবে। প্রতিটি ব্যক্তির কাছে সে আছে, প্রত্যেকটা ব্যক্তি কি অপরাধ করতেছে সে জানবে, তাহলেই দণ্ড দেওয়া সম্ভব। জেনে রাখো। আর যদি ঈশ্বর একদেশী হয় তাহলে প্রত্যেকের কর্ম ব্যবস্থা জানা সম্ভব নয়। তাহলে ঈশ্বর কি হলো? সর্বব্যাপক। কি হলো? সব জায়গায় থাকে বলে তাকে কি বলা হলো? সর্বব্যাপক। তাহলে তিনটি চারটি গুণ হয়ে গেল। ঈশ্বর কি? চেতন, হ্যাঁ, সর্বজ্ঞ, চেতন, সৎ, সর্বব্যাপক। আচ্ছা, এই সর্বব্যাপী সত্তা যে সব জায়গায় থাকে, দেখতে পাই না কেন? ভাই সব জায়গায় তো থাকে, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না কেন? দেখা যাওয়ার কথা। দেখো, সব বস্তু দেখা যায় না। কেউ যদি জিজ্ঞেস করে তাকে এই জবাব দেবে, সব বস্তু দেখা যায় না, যেটা চোখের অতি নিকটে থাকে দেখা যায়। বইটাকে এইভাবে খুলে চোখের নিকটে নিয়ে আসো, পড়তে পারবে? যেটা অতি দূরে থাকে, দৃষ্টিশক্তির বাইরে থাকে, সেটা দেখা যায়? তাহলে অতি দূরে থাকলে বস্তু দেখা যায় না, অতি নিকটে থাকলেও দেখা যায় না, অতি সূক্ষ্ম হলেও দেখা যায় না, তোমার চোখে দৃষ্টিশক্তি না থাকলেও দেখা যায় না। সব বেশ, সব বস্তু দেখা যাবে, থাকলেই দেখা যাবে, এর কোনো মানে নেই। আকাশকে তুমি দেখতে পাও? দেখতে পাই না। ওই যে নীল নীল দেখাচ্ছে, ওটা জলরাশি, জল আছে বলে ওই রকম দেখাচ্ছে, জল, আলো, ধূলিকণা, তার সংমিশ্রণ, এই জন্য নীল দেখাচ্ছে, না হলে আকাশকে দেখা যেত না।
তাহলে ঈশ্বর কেমন যে তাকে দেখা যায় না? ঈশ্বর হচ্ছে সূক্ষ্ম, এতই সূক্ষ্ম তাকে দেখা যায় না, সূক্ষ্ম বলেই তাকে নিরাকার বলা হয়। কি বলা হয়? কিন্তু আমাদের এখানে মান্যতা আছে কি ঈশ্বর চতুর্ভুজ, দশভুজা দুর্গা দেবী, কেউ বা বলছে ঈশ্বর ডমরুধারী শিবজি, কেউ বলছে ব্রহ্মা, তার চারটা মাথা রয়েছে ঈশ্বর। ঈশ্বরকে ভিন্ন ভিন্ন রূপ দিয়ে দিয়েছে, কেউ বা কালীর মূর্তি তৈরি করে দিয়েছে। এ মূর্তিগুলো নিতান্ত কল্পনা প্রসূত, ঈশ্বরের কোনোদিন মূর্তি হয় না, মনে রাখবে। বলে এ নাকি ঈশ্বর অবতীর্ণ হয়েছে এই রূপ ধারণ করে। ঈশ্বর কখনো অবতীর্ণ হয় না, অবতারের তার দরকার নেই। রাবণ কংসকে বধ করার জন্য তাকে অবতীর্ণ হতে হবে। রাবণ কংসকে বিনা শরীর ধারণ করে বানাতে পারে, তাকে মারতে পারে না বিনা শরীর ধারণ করে। আচ্ছা, কোনো বস্তুকে বানানো কঠিন না ভেঙে ফেলা কঠিন? একটা কম্পিউটারকে বানাতে বেশি সময় বুদ্ধির খরচ হয় না তাকে ভেঙে দেওয়া সময় বুদ্ধির খরচা বেশি হয়? বানাতে অনেক দিন সময় লেগে যায়, আর তুলে আছাড় দিলে ভেঙে দেয়, একটা মূর্খ ব্যক্তিও ভেঙে দিতে পারে, পারে কি পারে না? তাহলে নিশ্চিতই কোনো বস্তুকে বানাতে তাকে সিস্টেম ব্যবস্থা দিতে বেশি সময় লাগে, বেশি বুদ্ধির খরচ হয়। তার মানে রাবণকে যে বিনা শরীর ধারণ করে বানিয়েছে তাকে মারতে তার একটুকু সময় লাগবে না, ভেতরেও আছে পেটে, মর্মচ্ছেদন করে দেবে, মারা যাবে। তার জন্য তাকে জন্ম নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। অবতারবাদ নিতান্ত একটা ফালতু মতবাদ, বেকার মতবাদ। হ্যাঁ, অবতারবাদ একদম বাজে মতবাদ। অবতার আসলে ঈশ্বরের হয় না। আচ্ছা, অবতার হলে কোথায় হওয়া উচিত ছিল? যদি গীতার মান্যতাটাকে মেনে নেওয়া হয়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যেখানে নাকি ধর্মাত্মা ব্যক্তি মার খায়, অধর্মাত্মা ব্যক্তি নাকি আনন্দ ফুর্তি করে ফটকা ফাটায়, সেখানে নাকি তিনি অবতীর্ণ হয়ে ধর্মাত্মা ব্যক্তিদের রক্ষার জন্য অবতীর্ণ হয়, শরীর ধারণ করে আসে। আচ্ছা বলো দেখি, এইটা যদি মানি, এটা যদি মানি গীতার এই শ্লোকটিকে, তাহলে অধর্ম তো সব থেকে আমেরিকায় বেশি, ফ্রান্সে বেশি। সকাল হতে না হতে হাজার হাজার লক্ষ লক্ষ গবাদি পশুর হত্যা হয়ে যায়, আর্তনাদ করে, চিৎকার করে। হ্যাঁ, সেখানে কোনো ব্রাহ্মণের ইজ্জত হয় না, প্রত্যেক বাড়ির স্ত্রীরা সুরক্ষিত নাই, মেয়েরা সুরক্ষিত নাই, তারা তারা ধর্ষিতা হয়ে যায়। ফ্রান্সের একটা রিপোর্ট বলছে কিছুদিন আগে, প্রত্যেক পাঁচটি স্ত্রীর মধ্যে, কন্যার মধ্যে তার আপনজনদের দ্বারা একটি কন্যা ধর্ষিতা হয়।
তাহলে সেখানে কত বিকট পরিস্থিতি, ভারতের থেকেও তো বেশি বিকট পরিস্থিতি, সেখানে অবতার হওয়া উচিত ছিল। অবতারটা কেন শুধু ভারতেই? কারণ ভারত অন্ধবিশ্বাসে ডুবে রয়েছে। যত মহাপুরুষ আসছে সবাইকে সে অবতার বানিয়ে ফেলেছে। ঈশ্বরের অবতার। ঈশ্বরের কোনোদিন অংশাংশী ভাব হয় না। অংশাংশী ভাব হলে সমান গুণকর্ম স্বভাব বিদ্যমান থাকবে। একটা কাগজকে দুটো টুকরো করলাম, দুটো কাগজে সমান গুণধর্ম বৈশিষ্ট্য থাকবে, থাকবে কি থাকবে না? একটি কাগজের টুকরোকে জ্বালানো যায়, সেটাও জ্বালানো যাবে, দুটোই জ্বালানো যাবে না? যাবে না। একটি কাগজের টুকরোতে যেমন লেখা যায়, অন্যটিতেও লেখা যাবে, লেখা যাবে না? যাবে নি? তো তার মানে সমান গুণধর্ম, মাস্টার চলে এসছে, সমান গুণধর্ম বৈশিষ্ট্য কিন্তু হবে। যদি ঈশ্বরের অংশ জীব হয় তাহলে সমান গুণধর্ম বৈশিষ্ট্য হবে। আর সমান গুণধর্ম বৈশিষ্ট্য আছে কি আমাদের মধ্যে? জীবের মধ্যে আছে। জীব তো পাপ করে, চুরি করে, অসত্য করে, অসত্য ভাষণ করে, ধর্ষণ করে, খারাপ কর্ম করে। ঈশ্বরের সমকক্ষ কি জীব? কিন্তু পাপ করে, মিথ্যা কথা বলে, অসৎ পথে পা দেয়, তাহলে ঈশ্বরের কখনো অংশাংশী ভাব হয় না। জীব সম্পূর্ণ চেতন একটা আলাদা সত্তা। ঠিক আছে, আজকে এতটাই। ঈশ্বর সম্বন্ধে একটা মোটা ধারণা হলো। ঈশ্বর কেমন? ঈশ্বর কেমন? প্রথমে বলছিলাম সর্বজ্ঞ, চেতন, নিরাকার, সর্বব্যাপী সত্তা, আর সৎ মানে তার একটা বিদ্যমানতা রয়েছে। ঠিক আছে, আর তাকে সূক্ষ্ম বলে অত্যন্ত তাকে নিরাকার বলা হয়। ঠিক আছে, আজকে এতটাই। সবাইকে আমার নমস্তে। চলো ফটাফট শান্তি পাঠ করো।